তো যাই হোক, এখন হলো বর্ষার সিজন, আর বর্ষার সিজনে যদি রাস্তাঘাটে জল থাকে তে খুব অসুবিধা হয়। তে আমি বর্তমানে আছি মইনা বাইপাস। তে মইনা বাইপাসের ঠিক আমার ঠিক পিছনে দেখতা পাররা, এই দেখুন গাড়ি যে যার, এই যে জল, এবং আমি আরো কিছু ভিডিও আপনারারে দেখাইবার চেষ্টা করি। আর এটা হইল গিয়া মইনা বাইপাস থেকে আইয়া শ্রীভূমি জেলা যাওয়ার সময়, এই লগে <clears throat> শ্রীভূমি জেলার শ্রীভূমি যাওয়ার রাস্তা। আর ওই যে জায়গাটা, এই জায়গাটা টোটাল জায়গাটা হইল গিয়া মইনা বাইপাস যে এই এলাকাটা। এখানের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা হইল গিয়া এই যে আমি দেখাইবার চেষ্টা করি, আর এই দেখুন, এই জায়গাটার মধ্যে জল, আমি আরো অনেকগুলা জল কমছে, কিন্তু এখন তো বর্তমানে বর্ষার সিজন, ওটার লাগি এখানে গর্ত হইব, গর্ত হইলে অ্যাক্সিডেন্ট হইব। বিগত দিনে এই জায়গাটার মধ্যে অনেক বড় বড় গর্ত হইছে, কারণ যারা রাস্তার কাজের দায়িত্বে আছে তারা বর্ষার সিজনে কাজ করতো না, বড় বড় গর্ত হইলে এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হইব, এটা তো আমরা সচরাচরই জানি। তবে আমি এখানে স্থানীয় আমার এক ভাই আছে, তার কাছে, এখানে ড্রেনের কোনো ব্যবস্থা নাই নি বা কিতা আপনার স্থানীয় মানুষ?
এখানে ড্রেনের কোনো ব্যবস্থা নেই। তারই সাথে যদি এই যে এখানে জমা জল হয়েছে, সেই জলটুকু এখানে যখন বৃষ্টিতে ভরাট হয়ে এই রাস্তা পাস হয়ে এদিকে আসে, যাওয়ার কোনো ব্যবস্থা নেই। যদি একটা ব্যবস্থা করে ওদিকে একটা ড্রেন দেওয়া যায়, তাহলে খুব বেশি ভালো হয়, জনসাধারণের জন্য ভালো হবে।
এদিকে যে ড্রেনের যেটা মাটি ভরানি পরে তো কোনো ধরনের কোনো ব্যবস্থা হইছে না, তো বর্তমানে জলটা কিরকম যায়?
বর্তমানে ওভার জল হয়ে রোড ক্রস দিয়ে এদিকে আসতে হয়, তাই জল এদিকে জমা থাকে। তাই যদি এই অতটুক জায়গা ড্রেন করে এই নালাতে নিয়ে, তাহলে ভালো হবে।
ওই সাইডের দিকে?
ওই সাইডের দিকে।
এখানে স্থানীয় রাজুর কাছে আমরা একটা জিনিস জানতাম পারলাম যে এই সাইডের দিকে যদি ড্রেনের কোনো ব্যবস্থা না হয়, আর কি বর্তমানে আছে, আপনারাও দেখতে পাররা যে জলের অবস্থাটা। তো এই জায়গাটা যদি পরিষ্কারভাবে না হয়, তারপরে দেখুন রাস্তার মধ্যে এই দেখুন ফাটল দিলে যে প্রথম এক দুই একদিন বৃষ্টি দিছে, যার ফলে জল জমা থাকবো, এইগুলা জিনিস আগে ক্রমশ বাড়বো, বড় বড় গর্ত হইব, হওয়ার পরে এই জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট হইব। তে আমি বিধায়ক এবং জেলা শাসকের কাছে এবং দৃষ্টি আকর্ষণ করবো যে এই জায়গাটার মধ্যে জল যাওয়ার, জলটারে নিষ্কাশনের কোনো বিহিত ব্যবস্থা করে দেয়। এই দেখুন পিচের উপরে পুরা জায়গাটা অন্য জল, কারণ এই সাইডে দিয়ে যাইতে হইলে বড় বড় গর্ত হইব, গর্ত হইলে এখানে দুর্ঘটনাগ্রস্ত হইব। তে আমি আবার কাছ থেকে এই জিনিসটা জানতাম যে, কিতা কইবা যে এই যে ড্রেনের আর যেহেতু অনেক সময় অনেক অসুবিধার সম্মুখীন হও তুমি তাইন, এবং গাড়ি দুইটা ক্রস করলে একটা গাড়ির উপরে একটা গাড়ি ছিটা লাগে, একদম বাজে অবস্থায়।
যদি একটা ভারী বৃষ্টিপাত হয়ে যায়, তাহলে এদিকে যাতায়াত করা যায় না, কারণ গাড়ি ঘোড়া এখানে হাজার হাজার গাড়ি এই রোড দিয়ে চলাচল করে, যে যাতায়াত করতে অসুবিধা হয়। তাই এখান থেকে মাত্র 30 মিটার জায়গা যদি ড্রেন করে দেওয়া হয়, তাহলে একটু ভালো হয় আমাদের সবার জন্য।
এই লগে ড্রেনটা কতটুকু আছে, সম্পূর্ণ টোটালি ব্লক আর কি, এই জায়গাটা হইছে না। আমি জেলা শাসক আর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং রাস্তার যারা আছেন দায়িত্বে, তারার কাছে অনুরোধ করবো এবং পথচারীর লাগি সুবিধা হইব। আর কারণ এই যে রাস্তার জলে অনেক সময় অনেক গাড়ির মধ্যে ছিটা পড়ে এবং কাপড়ও নষ্ট হয়। তো অনেক সময় আমরা দেখছি বা অনেকেই কয়, কইছে, অভিযোগও করছে। তো যাই হোক, আজকে আইছিলাম, গতিকে আজকে আবার এই জিনিসটা আপনার সম্মুখে তুলে ধরার চেষ্টা করে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।